আধুনিক এই পৃথিবীতে কত কিছু দেখার আছে, দেখতে গেলে ভয় লাগবে তাই অল্প দেখো ভাই। ছাত্রছাত্রী যুবকগুলা একই নেশায় পড়ছে, তারা যুদ্ধ করতে নাই মা গেছে বাধা মানবার নাই। আধুনিক এই পৃথিবীতে কত কিছু দেখার আছে, দেখতে গেলে ভয় লাগবে তাই অল্প দেখো ভাই। ছাত্রছাত্রী যুবকগুলা একই নেশায় পড়ছে, তারা যুদ্ধ করতে নাই মা গেছে বাধা মানবার নাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, ওরা কিন্তু সাহসী যোদ্ধা মোটো ভয় পায় না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
স্কুল কলেজ পথে ঘাটে দোকান মাঠেতে যোদ্ধারা সব বৈশা আছে নানান অস্ত্র নিয়ে। ওদের শত্রু দেখে যদি ফ্যাক্টরিতে, দৌড়ে গিয়া হেডশট দিয়া মেরে ফেলে তাকে। ওদের যাকে পাবে তাকে মারবে, বাধা মানবার নাই। এইসব কিছু ফ্রি ফায়ার দেশে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
বন্ধুর সাথে বন্ধু এখন চুক্তি করে হাই, দুইজন মিলা রং ম্যাচ খেলবে মাইনাস খাইবার নাই। পাশের বন্ধুর যখনই গুলি লাগা যায়, দৌড়াই গিয়া অন্য বন্ধু হিল দিয়া যায়। বন্ধুর যদি একটু ভাই দেরি হইয়া যায়, গালি দিয়া ওই বন্ধুটার বারোটা বাজাই। এইসব গালি ফ্রি ফায়ার আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
যোদ্ধাদের যখনই ভাই মরণ এসা যায়, মেডিকেট খেলা নাকি হায়াত বাইরা যায়। কি আজব জামানাই এসে পড়লাম হাই, একবার তারা মারা গেলে আবার বাইসা যায়। হায়াত নাকি ওদের হাতে আর কারো হাতে না, যখন ইচ্ছা বাঁচতে পারবে মারতে পারবে না। এইসব ধোঁকা ফ্রি ফায়ার দেশে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
আধুনিক এই পৃথিবীতে কত কিছু দেখার আছে, দেখতে গেলে ভয় লাগবে তাই অল্প দেখো ভাই। ছাত্রছাত্রী যুবকগুলা একই নেশায় পড়ছে, তারা যুদ্ধ করতে নেমা গেছে বাধা মানবার নাই। আধুনিক এই পৃথিবীতে কত কিছু দেখার আছে, দেখতে গেলে ভয় লাগবে তাই অল্প দেখো ভাই। ছাত্রছাত্রী যুবকগুলা একই নেশায় পড়ছে, তারা করতে নাই মাগেছে বাধা মানবার নাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, ওরা কিন্তু সাহসী যোদ্ধা, মোটো ভয় পায় না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না। আমগো দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।
দেশে ফ্রি ফায়ার আছে, আমরা ভয় পাই না।